এবার যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, আবারও লালসার শিকার ৭ বছরের নাবালিকা, আবারও ফের ধর্ষণ করা হলো। গ্রেফতার অভিযুক্ত দর্জি শেখ এইয়া। পুতুলের কাপড় দেওয়ার প্রলোভন দেখিয়েই কিন্তু ধর্ষণ, এই খবর কিন্তু ইতিমধ্যে উঠে আসছে। লালসার শিকার ৭ বছরের নাবালিকা। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস মৌলিক। দেবাশিস, পুতুলের কাপড় দেওয়ার প্রলোভন দেখিয়ে ধর্ষণ, কি জানতে পারা যাচ্ছে?
একদমই তাই। দেখো, রবিবার দিন এই ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ছাতনা থানা এলাকায় এবং সেখানে দুপুরবেলাতে দর্জির কাছে গিয়েছিল, পাড়ারই দর্জি, এবং তার কাছে গিয়ে সেই দর্জি কাকুর কাছে গিয়ে কাপড় নিতে গিয়েছিল পুতুল খেলার জন্য। 7 বছরের একটি শিশু, এবং সেই কাপড় দেওয়ার জন্য তাকে ভেতরে, দোকানের ভেতরে ঢোকায় এবং দোকানের ভেতরে ঢুকিয়ে তার উপর পাশবিক অত্যাচার চালায় বলে অভিযোগ উঠেছে। মেয়েটির বাবা অভিযোগ করেছে যে পাশবিক অত্যাচার চালিয়েছে তার উপরে। তারপরই অভিযোগের ভিত্তিতে ছাতনা থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শেখ ইয়াকে গ্রেপ্তার করেছে। 57 বছর বয়স ওই অভিযুক্তের, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে বাঁকুড়া আদালতে তাকে তোলা হবে। একদম পাশবিক অত্যাচার, যেভাবে একটা ছোট্ট শিশু খেলার জন্য পুতুলের কাপড় সংগ্রহ করতে গেছে, সেখানে পাড়ারই একজন তাকে শারীরিকভাবে নির্যাতন করছে, ধর্ষণ করছে। অমানবিক একটি ঘটনা এবং ভয়ঙ্কর একটি ঘটনা, 7 বছরের নাবালিকার উপর অত্যাচার।
একেবারে ধন্যবাদ দেবাশিস। এ বিষয়ে নির্যাতিতা বালিকার বাবা কি বলেছেন শোনাবো।
আমরা মনে হয় 2:45 বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তোমায় দেবো, পুতুল অনেক ইয়ে আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ওকে শাটারের মধ্যে নিয়ে যায়, দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে।
কোথায় নিয়ে যায়?
ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়িতে একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে হ্যাঁ, আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই।